হ্যাঁ,
আসনোর, আসনোর।
I ওই তো আবার বই লাগতেছে না তো। আসো সামনে দেখ কত সুন্দর। কত লাইট।
হুম হুম
বাবা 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 উঠলে উঠে।
হুম। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের দ্বিতীয় দিন আজ। আজকে ঈদের দ্বিতীয় দিনে আমি পুরান ঢাকার পক্ষ থেকে সকল আদিবাসীদের জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আমি আজকে আমার পরিবারকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি। তো যেহেতু পুরান ঢাকার বিষয়, আমি আমার প্রথম ঈদের প্রথম ভিডিওতেই বলেছিলাম যে আমরা ঈদের আয়োজনটা একটু ব্যতিক্রমভাবে করে থাকি। আমি এখন বর্তমানে আছি পুরান ঢাকার বংশাল। বংশাল এটা মোটামুটি সবাই আপনারা চিনেন, পুরান ঢাকার বংশাল। এবং পুরান ঢাকার বংশালের বর্তমানে আমি বংশাল পুকুর পাড়ে অবস্থান করছি। বংশাল পুকুর পাড় হচ্ছে আপনার, এটা একটা অন্য নাম আছে, এটা হচ্ছে আব্দুল সরকার লেন। আব্দুল সরকার লেন হিসাবেই পরিচিত। এর চাইতে বেশি পরিচিত হচ্ছে পুরান ঢাকার পুকুর পাড়। তো সমস্ত পুরান ঢাকার যারা আমরা ঢাকাইয়া আছি, আমরা এই পুরান বংশাল পুকুর পাড় সম্পর্কে আমাদের ধারণা আছে যে বংশাল পুকুর পাড়টি আমাদের পুরান ঢাকার ভিতরে ঈদের একটি আনন্দ মেলা, ঈদ আনন্দ মেলা যেটি হয়, এটি একটি জাঁকজমকপূর্ণভাবে হয়। এখন আমি বর্তমানে বংশাল পুকুর পাড়ের যে নামকরণটা হয়েছে যে পুকুরটার জন্য, সেই পুকুরটাতেই আমি দাঁড়ায় আছি, পুকুরের ধারেই আমি দাঁড়ায় রয়েছি। আমার পিছনে আপনারা পুকুরের ভিডিওটি দেখতেছেন। হ্যাঁ, এটা হচ্ছে বংশাল পুকুর পাড়ের গেট আপ। এই বংশাল পুকুর পাড় এবং হচ্ছে আপনার নয়াবাজার মেইন রোড, এই দুইটা জায়গা নিয়ে হচ্ছে বংশাল পুকুর পাড়ের এই ঈদ আনন্দ মেলা। তো আমরা এখন আমি আমার ছেলে এবং মেয়ে দুজনকে নিয়ে এখানে আসছি। আমি একটু আমার ছেলেকে দেখাই আপনাদেরকে। এই হচ্ছে আমার ছেলে, ওর নাম হচ্ছে তাওসিফ রহমান আশরুম, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আর এটা হচ্ছে আমার মেয়ে, ও হচ্ছে, ওর নাম হচ্ছে তাহিয়াতুর রহমান আসনুহা। তো ওরে নিয়ে এখন আমি আমি বর্তমানে পুকুর পাড়ে আছি। এরপরে আমরা পেছনের সাইডে মেলা আছে, ওই মেলাতে আমরা যাব কিছুক্ষণ পর। তো এর মাঝখানে আপনারা এখানে আরেকটা জিনিস লক্ষ্য করছেন যে এই পুকুর পাড়ের মধ্যে কিন্তু নৌকা চলতেছে পুকুরে। তো পুকুরে যে নৌকাগুলো চলতেছে আসলে এগুলো একটু ভাড়া করা, মানে এখানে একটা রাউন্ড দেয় ওরা, এক এক জায়গা থেকে পুরোটা রাউন্ড দিয়ে আর ওইখানে আইসা শেষ করে। তো এটা টিকিট প্রাইস হচ্ছে তিরিশ টাকা। তো কিছুক্ষণ আগে আমি আর আমার ছেলে আমার মেয়ে মিলে আমরা ওই নৌকা ভ্রমণটা আমরা অলরেডি করে আসছি। তখন আর কি ওই নৌকার মধ্যে ছিলাম, তো ভিডিওটি ধারণ করতে পারিনি। যাই হোক, আমি পরবর্তীতে আরও দুই চারটা ভিডিও নিয়ে আপনাদের সাথে থাকবো। এখন আমরা একটুখানি একটু খাওয়া দাওয়া করবো আমার ছেলে মেয়েকে নিয়ে, প্লাস আপনাদের একটু মেলাটা ঘুরে দেখে আসি কি অবস্থায় আছে। তো ধন্যবাদ, সাথে থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সালাম আলাইকুম।